জুনি কথাকে জানায় তার সাথে আজকে ঘুমাবে, কিন্তু কথা অগ্নির জন্য অপেক্ষায় থাকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা সিরিয়ালের আগামী পর্বগুলোতে। ঋতু এসে জানায় অগ্নিদা গাড়ি নিয়ে কোথাও চলে যাচ্ছে। সবাই চলে গেলে চিত্রা প্রান্তিককে ফোন করে জানায় তারা লোহাগঞ্জে গেছে, সেখানেই তুমি অগ্নিকে পাবে, সেখানেই শেষ করতে হবে তোমাকে। রিসোর্টে আসার পর সকলের উপরে রাগ করে বলে আমি এখান থেকে চলে যাব। কথা তখন বলে ভাই বোনেরা মজা করেছে। অগ্নি বলে তোর সাথে আমি কোনো কথা বলতে চাইছি না। অগ্নির রাগ ভাঙাতে সকলে গান করে মানিয়ে নেয়। কথা বলে ওরা সবাই আমাদের দুজনের জন্য একটা রুম বুকিং করেছে। অগ্নি বলে আমার তোর সাথে ঝগড়া করতে ভালো লাগছে না। রাতে সকলের জন্য ফলের জুস বানায় অগ্নি, কিন্তু কথার জন্য আলাদা অ্যালোভেরা জুস বানায়। জুনি অঙ্কিতকে বলে আমি জানি কথা তোমার মতো নয়, কিন্তু তবুও যাকে এত বকাবকি করো তার জন্যই এত ভাবো। অগ্নির ডান চোখ লাফাতে থাকে, ভাবে কিছু একটা হতে চলেছে। আবার বলে আমি আবার কবে থেকে এগুলো বিশ্বাস করি, গোবর দেবীর সাথে থাকতে থাকতে এগুলো আমি আমিও বিশ্বাস করা শুরু করে দিয়েছি। অগ্নি দেখতে পায় কথা মন খারাপ করে বসে আছে একা। কথাকে পকোড়ার প্লেট দিয়ে বলে আজ একদিন খেলে কিছুই হবে না। কথা নিতে যাবে তখনই কথার হাত পুড়ে যায়। অগ্নি কথার হাত নিজের মুখে ঢুকিয়ে নেয়। কথা বলে আমার জন্য এসব কিছু করতে হবে না। হাত ছড়িয়ে দিয়ে অগ্নি জানায় এত জেদ কেন তোর? আর বলে আমি চাইবো আজকে মন খারাপ করে বসে না থেকে হাসি মুখে থাক। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।